আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদ কালেকশন নতুন আরেকটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে ড্রেসটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হবে না, এই ড্রেসটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস। এই ড্রেসটার নাম হচ্ছে Agha Noor। আপনারা ড্রেসের ওপর থেকে দেখতেই পাচ্ছেন ড্রেসের ভিউটা। এটার কালার রয়েছে আটটা, ডিজাইনও অনেকগুলো রয়েছে। এটা জাস্ট আমরা এক সেট আর কি জাস্ট স্যাম্পল হিসেবে দেখানোর জন্য আনছি। আপনারা দেখেন এটা আপনাদেরকে পছন্দ হয় কি না, তারপর আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে রেডিমেড একটা থ্রি পিস। এটা হচ্ছে আপনার বডিটা, বডির সাইজ থাকবে ফোরটি টু থেকে ফোরটি সিক্স পর্যন্ত। এই যেটা দেখেন বডিটা হচ্ছে আপনার জর্জেটের ওপরে, বডিটার ফ্রন্ট সাইডটায় কাজ করা রয়েছে। হাতাটা হচ্ছে আপনার অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে ভেতরে। এই যে দেখেন Agha Noor-এর লোগো দেওয়া আছে। আর এই যে দেখেন হাতা এই সাইডটার ভেতরে সিকোয়েন্সের কাজ করা আছে, আর ব্যাক সাইডটার ভেতরে ডিজিটাল প্রিন্ট থাকবে, আর জর্জেটের উপরে থাকবে ফেব্রিক্সটা। আর এটা ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না। এটা হচ্ছে পাকিস্তানি Agha Noor-এর ড্রেস। হয়তো আপনারা এই ব্র্যান্ডের নামটা আগেও দেখেছেন বা জানেন। পাকিস্তানিরা যারা ড্রেস কিনেন বা নেন তারা অবশ্যই জানেন এই ড্রেসের কোয়ালিটি সম্পর্কে। এই যে দেখেন এটা ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা, একেবারে নেটের ওড়না। দেখেন নেট নেট দেখা যাচ্ছে নেটের একটা ওড়না। এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা একেবারে রেডিমেড করা। এটার ভেতরে আপনারা জাস্ট ফিতা দিয়ে বা রবার দিয়ে যে যে যেভাবে পরে সেই স্টাইলে পরলেই হয়ে যাবে। এগুলো রেডিমেড করা। অনেকেই চান যে রেডিমেড ড্রেস নিতে, যে ঈদের আগে বানানোর অনেক ঝামেলা হয়, সেই জন্য আপনারা ডাইরেক্ট রেডিমেড ড্রেস আমাদের থেকে নিতে পারবেন। আমরা জাস্ট পাকিস্তানি ড্রেসটা আপনাদেরকে শো করে দেখাচ্ছি, এক দুই সেট আর কি আমরা জাস্ট স্যাম্পল হিসেবে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা ঢাকার বাইরে থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ঢাকার ভেতর থেকে নিতে চান তারা শপে এসে নিতে পারবেন, অথবা যদি আমাদের নাম্বার দেওয়া আছে সেই নাম্বার এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রাইসটা আমি একটু পরে বলে দিচ্ছি, তার আগে আপনার ড্রেসের কোয়ালিটিগুলো দেখেন। এটার ওড়নাটা অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে চমৎকার ড্রেস। Pakistani dress যারা পরে তারা অবশ্যই জানে পাকিস্তানি কোয়ালিটি কীরকম। আমাদের তেমন Pakistani dress নাই, আমরা জাস্ট এই ড্রেসটাই আনছি। এছাড়াও আমাদের সব ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন কত চমৎকার, নেট নেটের ওড়না। এটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে আপনার হ্যাঁ প্যান্টটা একেবারে রেডিমেড করা। আমি জাস্ট একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে, আরও ভিডিও আসবে সামনে অবশ্যই। Pakistani dress যদি আপনাদের ড্রেসটা ভালো লেগে থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমাদেরকে। আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। মাত্র তেইশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা আমাদের থেকে নিতে পারবেন। তো আরও যদি ছবি বা ভিডিও দেখতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করে দেখে নেবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।